জয় শ্রী রাধে শ্যাম। আজ একটি ভগবত কথা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভগবান অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, ভগবানের কৃপা পাওয়ার জন্য নববিধা ভক্তির আশ্রয় গ্রহণ করতে হবে। আমরা যদি ভগবানের চরণে দেহ মন জীবন জৈবন অর্পণ করতে পারি, তাহলে অবশ্যই আমরা ভগবত কৃপা লাভ করতে পারব। এই বৃন্দাবনে পথে যাওয়ার জন্য দুই ব্রাহ্মণ, বড় বিপ্র আর ছোট বিপ্র পরিচিত ছিল। তো এই ছোট বিপ্র বৃন্দাবনে অনেকবারই ঘুরে আসছে। এখন বড় বিপ্র বৃন্দাবনে যাওয়ার জন্য মনে মনে বাসনা করেছে। তার ছেলেদের, মেয়েদের, স্ত্রীদের ডেকে বলছে যে দেখো, আমি তো এখন বৃদ্ধ হইতে চলেছি, বৃদ্ধ হয়ে গিয়েছি, তা আমি একটু বৃন্দাবনে যাব, তো তোমরা আমার সঙ্গে চলো, একজন বৃন্দাবন আমাকে দেখিয়ে নিয়ে আসো। এখন বড় ছেলে বলছে, আমি ব্যবসা বাণিজ্য করি, আমি তো বাবা পারবো না, আমার টাকা দিতে পারবো কিন্তু আমি তোমাকে নিয়ে বৃন্দাবনে যেতে পারবো না। এখন মেজো ছেলে বলছে, বাবা আমি চাকরি করি, আমি চাকরি তো ছুটেও পাবো না, আর আমি তোমার সঙ্গে যেতেও পারবো না। ছোট ছেলে বলছে, আমি লেখাপড়া করছি, আমি লেখাপড়া ছেড়ে আমি এখন পরীক্ষার সামনে, আমি আপনাকে কি করে নিয়ে যাব, আমি নিয়ে যেতে পারবো না। মেয়ে বলছে যে আমি তো মেয়ে মানুষ, আমি কি করে তোমাকে নিয়ে যাব। কেউই তাকে নিয়ে যেতে রাজি হলো না। তো ওই বাড়িতেই ছোট বিপ্র শুনে ছোট বিপ্র বলছে, আমি গিয়েছি, তা বলছে, বাবা তুমি যদি কৃপা করে আমাকে একটু নিয়ে যেতে, তাহলে তোমার যাওয়া আসার যে খরচ পথে আমি সব তোমাকে দিয়ে দেব। ছোট বিপ্র বলল, ঠিক আছে, আপনি যদি যেতে চাচ্ছেন, আপনাকে তীর্থ করানো একটা একটা পুণ্যের ব্যাপার, ঠিক আছে, আপনাকে আমি নিয়ে যাব। এই কথা বলে ছোট বিপ্র বড় বিপ্রকে নিয়ে শ্রীধাম বৃন্দাবনে গিয়েছেন। শ্রীধাম বৃন্দাবনে গিয়ে শ্রীধাম বৃন্দাবনে তিনি কি করেছেন? পরিক্রমা করিয়েছেন, শ্রীধাম বৃন্দাবন দর্শন করিয়েছেন। এমনিভাবে বৃন্দাবন দর্শন করে সাক্ষী গোপাল বৃন্দাবনে এই সাক্ষী গোপালের মন্দিরে বসে রাত জাগরণ করেছে। সকালবেলা ওখান থেকে ফিরে আসবে, তখন বড় বিপ্রের এই যে ছোট বিপ্র কাঁধে করে কখনো কখনো কোলে করে কখনো বা কাঁধে হাত দিয়ে বিভিন্ন কায়দায় তীর্থ ভ্রমণ করেছে। উনি তো বৃদ্ধ হয়ে গিয়েছিলেন। তা বড় বিপ্র মনে মনে চিন্তা করছে, এই ঋণ আমি কি করে শোধ করব। তা আমার এক কন্যা আছে, এই কন্যাটা এই ছোট বিপ্রের সঙ্গে বিবাহ দিব। এই কথা মনে মনে চিন্তা করে বলছে যে দেখো বাবা, আমি আমার কন্যাটা তোমার সঙ্গে বিবাহ দেবো। বললো না, আপনি কুলীন, আপনি পণ্ডিত, আর আমি নিচু জাতি, আমি কখনো এটা সম্ভব না, আপনার স্ত্রী পুত্র কন্যা কেউই মেনে নেবে না। তখন বলছে যে কে মেনে নিল না মেনে নিল সেটা বড় কথা, আমার কন্যা আমি তোমাকে দিব, তুমি রাজি আছো কিনা তাই বলো। বললো যদি আপনার ইচ্ছা থাকে তাহলে আপনি এই গোপালকে সাক্ষী রেখে যেতে হবে। তখন গোপালের সম্মুখে বসে গোপালকে সাক্ষী করলেন। তো এই গোপালকে যখন সাক্ষী করে গোপালকে সাক্ষী রেখে শ্রীধাম বৃন্দাবনে থেকে ফিরে আসলেন, কিছুদিন কেটে গেল, কিন্তু ওই বড় বিপ্র মনে মনে চিন্তা করে কিন্তু বলবার সাহস পায় না। এবং ছোট বিপ্রও মনে মনে চিন্তা করছে, বড় বিপ্র তো বলে আসলেন শ্রীধাম বৃন্দাবনে গোপালকে সাক্ষী রেখে আসলেন, দীর্ঘদিন হয়ে যাচ্ছে, এখনো তো কোনো কিছু বলেও না শোনেও না। এই কথা মনে মনে চিন্তা করছেন। করতে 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 কিছুদিন পরে ছোট বিপ্র একদিন বড় বিপ্রের কাছে আসছে, বলছে ঠিক আছে বাবা তুমি যাও, আমি একটু পুত্রদেরকে বলে দেখি। এরা সব পুত্রদেরকে ডেকে, স্ত্রীকে ডেকে, মেয়েকে ডেকে বসতে বসে বলছে, বাবা আমি তো বৃন্দাবন তোমরা ডেকেছিলাম, তোমরা তো কেউ নিয়ে যেতে পারলে না, তা আমি ছোট বিপ্রের সাথে বৃন্দাবনে গিয়েছিলাম, তো ও আমাকে বৃন্দাবন দর্শন করিয়েছে, তা আমি আমার যে কন্যাটা, এই কন্যাটা ওকে দিতে চেয়েছে। তো বলছে না না বাবা, আমরা কুলীন, আমরা পণ্ডিত, ওই নিচু জাতির সাথে আমরা কাজ করলে আমাদের এটা মান সম্মান থাকবে না, অপরাধ। তুমি যদি কেউ প্রশ্ন করে বা কিছু বলে, তুমি বলবো যে আমার দুধটা খাওয়াই আমি কি বলেছি না বলেছি আমার কিছু মনে নেই, আর যা করতে আমরা করব। বড় বিপ্র ধর্ম রক্ষার্থে বড় বিপ্রের মনে খুব চিন্তিত যে হে গোবিন্দ সাক্ষী, গোপাল তো মিথ্যা বলবে না।
এখন ছেলেরা স্ত্রীরা কেউ মেনে নিল না। কয়েকদিন পরে ছোট বিপ্র আসলে বলছেন যে তুমি আমার বাবা দুধটার পাতা খাইয়ে আমার বাবাকে লোভ, এই অর্থের লোভে তুমি আমার এইরকম প্রস্তাব দিচ্ছ, এরকম খুব কথা বলেছে ছোট বিপ্র। তারপর গ্রামের লোকজন ডেকেছে। গ্রামের লোকজন বলছে, দেখো বাবা, প্রমাণ ছাড়া তো কথা বলা যায় না, তোমার যে তার কন্যা দিতে চেয়েছে এর প্রমাণটা কি? তো বলছে বৃন্দাবনের সাক্ষী গোপাল। বললো বৃন্দাবন থেকে তুমি সাক্ষী গোপালকে আনতে পারবে? বললো হ্যাঁ। বৃন্দাবনে গিয়েছে, বৃন্দাবনে গিয়ে সেই সাক্ষী গোপালের কাছে গিয়েছেন। যাওয়ার পরে বৃন্দাবনে সাক্ষী গোপাল বলছে, দেখো বাবা, আমি তো বিগ্রহ, আমি কি করে যাব? তাহলে বিগ্রহ যদি কথা বলতে পারে তাহলে বিগ্রহ যেতে পারবে না? ভক্তের সঙ্গে ভগবান পেরে দিলেন না। তখন কি করলো ভগবান, ভক্ত আর ভগবান বলছে, দেখো তুমি কিছু রান্না টান্না করো, অনেক দূরের পথ হেঁটে যেতে হবে, প্রসাদ পেয়ে। তা এক মণ চালির অন্ন রান্না করে গোপালের সেবা দিলেন, ভজন দিলেন। দেওয়ার পরে গোপাল সেবা করলেন এবং ভক্ত সেবা করে দুইজন রওনা দিচ্ছে। তা বলছে, দেখো তুমি আগে আগে যাবে, আমি পিছে পিছে যাব, কিন্তু আমার দিকে উল্টে তুমি দেখতে পারবে না, আর তুমি যখনই দেখবে আমি সেখানেই রয়ে যাব, আমি সেখান থেকে এক পাও আর নড়ব না। বলছে আমি কি করে ঠিক পাবো প্রভু? বলছে দেখো আমার নুপুরের ধ্বনির শব্দ তুমি শুনতে পাবে। এইভাবে মেনে নিয়ে চলছে। চলতে চলতে যখন বিদ্যানগরে পৌঁছে গেছে, তখন ওই ধুলো বালু ওই নুপুরের ধ্বনি ইসের ভিতর যেতে যেতে ধ্বনিটা বন্ধ হয়ে গেছে, আর শুনতে পাচ্ছে না। মনে মনে চিন্তা করছে গোবিন্দ মনে হয় আমাকে মিথ্যা বা ছলনা করেছে। ফিরে যখনই তাকিয়েছে দেখে যে গোপাল ওখানেই দাঁড়িয়ে পড়েছে। বলছে আমি আর যেতে পারবো না। তখন গ্রামের বা এলাকার লোকজন ডেকে টুকে নিয়ে আসলেন, সবাই সাক্ষী দিল এবং তার মেয়েটার সঙ্গে তার বিবাহ সম্পূর্ণ হয়েছিল। অনেকেই অনেক কিছু দান করেছিল। ওই দেশের রানী, রাজার স্ত্রী একটি গোপালের জন্য নাসিকায় কানেরটা বানিয়ে রেখেছে। বলছে গোপালের যদি নাসিকায় ছিদ্র থাকতো তাহলে আমি এই নাসিকাটা পরিয়ে দিতাম। সকালবেলা যখন যেয়ে দেখে গোপালের ঠিক নাসিকার মাঝে একটি ছিদ্র রয়েছে। কারণ ভক্তের ইচ্ছা ভগবান পূরণ করেন, ভক্তের মান ভগবান রাখেন। তাই আমরা সবাই গৌর ভজন করব, কৃষ্ণ ভজন করব। আজ আমরা এই সাক্ষী গোপাল লীলাটি আস্বাদন করলাম। এখানেই আমরা আজ এই ভাগবত কথা বিশ্রাম রাখছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় নিতাই।